গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Ankil. Good morning বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এত হাওয়া দিচ্ছে, হাওয়াতে কথা যেন জড়িয়ে যাচ্ছে। বাজছে এখন সকাল আটটা, আর এখন থেকে ভিডিওটাকে স্টার্ট করছি। এখন এসেছি এই ছাদে মাম্মামের জলটা রোদে দেবো বলে। আর মামামকে এখন তো রোজ রোজ স্নান করাই না, কারণ ঠান্ডার একটা ব্যাপার আছে, যতই যাই হোক না মানে মন থেকে একটা এ হয় না, সেই জন্য একদিন ছাড়া ছাড়া করাই। তো আজকে করাবো স্নান, ছাদে রোদেতে জলটা দিয়ে তারপরে নিচের দিকে যাব। এখনও মামামকে ব্রেকফাস্ট করানো হয়নি, নিচে গিয়ে ব্রেকফাস্ট করাবো, তারপরে অন্য কাজ করবো। তো যাই হোক বন্ধুরা, ব্লগটাকে স্টার্ট করি, দেখতে থাকুন ব্লগটাকে।
এখন থাকতেই আমি অভ্যাস করাচ্ছি মাম্মামকে প্রত্যেক দিন ব্রাশ করানোর আর জিভটা ছোলার, মানে জিভটাকে পরিষ্কার করা। এখন থেকে যদি পরিষ্কার করার অভ্যাস করাই তাহলে বড় হয়েও এই অভ্যাসটা ও ধরে রাখবে। তো এখন আমি সিলিকনের যে ফিঙ্গার ব্রাশটা পাওয়া যায় সেটাই ব্যবহার করি। মাম্মামকে ফ্রেশ করিয়ে দেওয়ার পরে চলে আসি রান্নাঘরে ওর ব্রেকফাস্টটা বানানোর জন্য। বানাচ্ছি আজকে ওটস আর অ্যাপেল পরিজ। সিম্পলি আমি অনেকবার রেসিপি শেয়ার করেছি আর আজকে আর শেয়ার করলাম না। ওর পাশেই আমি মাম্মামের জন্য গরম জল বসিয়ে রাখছি। আমি তো অনেক বলতে গেলে প্রায় অনেক ভিডিওতেই দেখিয়েছি, আপনাদেরকে বলেওছি কেন আমি করে রাখি। ভীষণই ঠান্ডা, ট্যাঙ্কির জলে হাত দেওয়া যায় না, হাত যেন কেটে পড়ে যাবে এরকম মনে হয়। তো সেই জন্য একটু ভালো করে জল গরম করে এক ফ্লাক্স যদি ভরে রেখে দিই তাহলে ওর মুখ মোছানো, হাত ধোয়া, বাচ্চারা তো হাত পা খালি নোংরা করে ফেলে, বিশেষ করে এইসব কাজের জন্য খুবই দরকার। আমার বাপি এইসব সবজিগুলো কিনেছে অনেক সকালে, কিন্তু আপনাদের ভিডিও করে দেখানো হয়নি। তো কুমড়ো শাক না লাউ শাক কিনেছে এটা বুঝতে পারছি না আমি ঠিক। তার সাথে নিয়েছে ফুলকপি। এটা পুরো একদম চাষের, এক মনে হয় গ্রাম থেকে কোনো মানুষ এসছেন বিক্রি করার জন্য। আর বাপি এইসব খাঁটি জিনিস দেখলে তো কিনবেনই। বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম যে ছাদেতে একটু কম্বলটা রোদে দেবো, মানে যে কটা পারি আর কি। তো সেই জন্যেই তাড়াতাড়ি করে এসে গেছি কম্বলটা রোদে দেওয়ার জন্য। বেশ রোদটাও ঝলমলে হয়েছে। এই নয় যে আমি মাঝে মাঝে কম্বলগুলো রোদে দিই, দেওয়াটা উচিত, কিন্তু দেওয়ার মানে সুযোগ হয়ে ওঠে না। আর আমি দু চার দিন ধরেই ভাবছিলাম যে কটা কম্বল রোদেই দেবো, বলতে গেলে যেগুলো ইউজ করা হয় খুবই সেইগুলো। আমাদের বাড়িতে যে কাকি আছেন উনি তো এইসব বাসন মাজা ঘর মোছার কাজ করেনি, তো এইসব টুকটাক স্টিলের বাসনগুলো কিন্তু মাজাটা খুবই সোজা। তো সেই জন্য আমি আর মামুনি কী করি, এইসব স্টিলের বাসনগুলো টুকটাক একটু মেজে নিই, কারণ এগুলো মেজে নিলে তো আবার ব্যবহার করতে পারবো। না হলে যদি মাজার জন্য রেখে দিই তাহলে এরকম বাসন অনেক পড়ে যাবে, আর বাসনগুলো পড়ে থাকলে মাজার পরে আবার গুছিয়ে তোলারও একটা ঝামেলা রয়েছে। এই নয় যে বাসনগুলো মেজে একটা জায়গাতে জড়ো করে রেখে দেবো, বাসনগুলোকে শুকনো করে মুছে র্যাকে তুলে রাখবো, এতে দেখতেও ভালো লাগে আর বাসনগুলোও ভালো থাকে। কথা বলতে বলতে আপনাদেরকে বলাই হয়নি, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি কাজকর্ম করে থাকি। আপনাদের মধ্যে অনেকেই বলতে গেলে আমাকে কমেন্টে জানতে চান বা বলেছেন যে আমি বাড়িতে বাচ্চাকে সামলিয়ে আমরা কিভাবে কাজকর্ম করে থাকি, তো সেটাই আমি এই ভিডিওতে একটু আধটু দেখানোর চেষ্টা করছি। সম্পূর্ণটা তো দেখানো সম্ভব নয়, তবে যতটা ক্যামেরা বন্দি করেছি ততটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই বেডরুমে মাম্মাম থাকে, তো এক যে বেডরুমে বাচ্চারা থাকে সেই বেডরুমটা কিন্তু সবসময় নিট অ্যান্ড ক্লিন করে রাখা হয়, রাখা দরকার। কিন্তু আমি সময়ের অভাবে বাচ্চাকে দেখার জন্য, বলতে গেলে বাচ্চাকে দেখার জন্য আমি আর মামনি আছি। আমার হাজব্যান্ড আর আমার শ্বশুরমশাই কিন্তু ভীষণই ব্যস্ত মানুষ, তো সেই জন্য আমরা দুজনে একজন দেখেন তো একজন বাচ্চা সামলান, তো একজন বাচ্চা সামলান তো আর একজন দেখেন, এক মানে কাজ করেন আর কি, এই রকমভাবেই কাজ করা হয়। তো এখন মামনি মাম্মামকে ধরে আছে, এখন আমি আমার ঘরটা পরিষ্কার করতে এসেছি। তো যতটুকুনি সম্ভব তাড়াতাড়ি করে কাজ টাজগুলো করে মাম্মামের কাছে চলে যাব। আমি গিয়ে মাম্মামকে ধরলে তারপরে মামনি রান্না বসাতে পারবে। সকালবেলার টাইমে মানে লাঞ্চের খাবার দাবারগুলো মামনিই করেন আর আমি মাম্মামকে ধরে থাকি। আর রাত্রিবেলাতে ডিনার টাইমের খাবারগুলো আমি করি, মামনি ধরে থাকে। ওই যে বললাম ভীষণই দুরন্ত, ভীষণই দুষ্টু, কাউকে না কাউকে থাকতেই হবে, না হলে কিছু না কিছু অঘটন ঘটিয়ে ফেলবে। আমাদের বাড়িটা একদম রাস্তার ধারে বলে, মানে বাস রোড না হলেও toto, metro, bike, scooty, taxi এসব সব জিনিসই, বাস বাদে লরি ফরি সবই যায় আমাদের বাড়ির সামনে দিয়ে। সেই জন্যে কিন্তু ভীষণই নোংরা পড়ে। জানলা তো খুলতেই পারি না অনেক সময়, কিন্তু জানলা খুল না খুললে তো একদমই ভালো হয় না, বাইরের হাওয়া বাতাস ঘরে ঢোকে না, তো খুব তাড়াতাড়ি না নোংরা হয়ে যায়। মানে আজকে যে ক্লিন করছি দেখবো যে দুদিনের মধ্যেই কিন্তু আবার নোংরা হয়ে যাচ্ছে। সেই জন্য বিশেষ করে কাঠের জিনিসপত্রগুলোতে বেশি করে ফোকাস করতে হয়, মানে পরিষ্কার করার কথা বলছি। আচ্ছা, এখানে একটা কমেন্টের অ্যান্সার দিয়ে দিই। আমাকে একজন কমেন্ট করেছিলেন যে আমি যে ছাতু মুড়ির সেরেল্যাকটা মাম্মামকে খাইয়ে থাকি, এটা রাত্রিবেলা দেওয়া যাবে কি না। এটা রাত্রিবেলা কেন, সকালে, সন্ধ্যায়, দুপুরে, যে কোনো টাইমে যে কোনো মুহূর্তে খাওয়ানো যাবে। আর ছাতুর সাথে দুধ মেশায় না, এটা কিন্তু ভুল কথা, সবই মেশায়। ছাতুর সাথে দুধ, তার সাথে একটু গুড় আর একটু কলা যদি অ্যাড করে দেওয়া হয়, খুবই একটা হেলদি টেস্টি খাবার তৈরি হয়। আর এটা ওয়েট গেনের জন্য ভীষণই ভালো, বড় মানুষদের মানে অ্যাডাল্টদের জন্যও ভালো, একটা বাচ্চার জন্যও ভালো। আর এখন বেবিদের যত খাবার রিচ করে খাওয়ানো যায়, মানে ক্যালোরি বেশি করে খাওয়ানো যায়, ততই কিন্তু ভালো। বিশেষ করে যেসব বাচ্চাদের ওয়েট কম এজ অনুযায়ী, যেমন আমার মাম্মামের বয়স অনুযায়ী ওয়েটটা একটু কম, কিন্তু ওয়েট কম হলেও মাম্মামের দুরন্তপনা কিন্তু একদমই কম নয়। আমাকে দু একজন কমেন্টে বলেছেন যে বিগ বাস্কেট আপনাদের লোকেশানে অ্যাভেলেবেল নয়। বিগ বাস্কেট অ্যাভেলেবেল নয় তো কী হয়েছে, অন্য কোনো গ্রসারি স্টোর বা অনলাইনে ফ্লিপকার্ট, অ্যামাজন যে কোনো অ্যাপেতেই কিন্তু বাচ্চাদের এই গুড়, রাগি, মাখানা, ওটস এসব সবই কিন্তু অ্যাভেলেবেল। এই আমি যে ব্র্যান্ডটা ইউজ করছি বলে এই নয়, আপনারাও ওই ব্র্যান্ডটা ইউজ করবেন।
যে কোনো ব্র্যান্ড একবার একটু দেখে নিলেই যে এই ব্র্যান্ডটা ভালো খাওয়ানোর জন্য উপযোগী, দেখে নিয়ে কিনলে বাচ্চাদের খাওয়ালেই কিন্তু এনাফ, কোনো অসুবিধা নেই। এখানে একটা আপনাদেরকে টিপস দিয়ে দিই, মানে ধরুন কাঁচের জিনিস, আয়না, টিভি এসব পরিষ্কার করছেন, বাড়িতে কলিন নেই বা শেষ হয়ে গেছে, তাহলে একটু স্যানিটাইজার দিয়ে একটু টিস্যু দিয়ে পরিষ্কার করে দেখুন, একদম চকচক করবে। আমাদের আমার ঘরে বিশেষ করে বেডরুমেতে সবই কাঠের জিনিস আর একটু কাঁচের জিনিস, তো এইগুলো বিশেষ করে পরিষ্কার করার জন্য স্যানিটাইজার আর কলিন যে কোনো একটা হলে আমার মানে খুবই ভালো হয়, খুব সুন্দর পরিষ্কার হয়। আমার অলমোস্ট কাজ কমপ্লিট হয়ে গেছে, এইটা পরিষ্কার হয়ে গেলে তারপরে স্নান করতে যাব, কারণ আমার ভীষণই গা চুলকাচ্ছে ধুলো ময়লাতে। স্নান টান করে তারপরে মামামের কাছে যাব। যারা আমার ব্লগ নিয়মিত দেখেন তারা জানেনই যে আমি এরকম সিঁড়িতে আমরা এরকম গার্ড করে দিয়েছি প্লাইউড দিয়ে, কারণ আমার মাম্মাম একদম একা একাই রেলিং ধরে ধরে ওপরে উঠে যাচ্ছে, মানে দোতলাতে উঠে যাচ্ছে, সেই জন্য এই ব্যবস্থাটা করতে আমরা বাধ্য হয়েছি। তো আইডিয়াটা কেমন কিন্তু বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি আপনাদের ঘরে তো এরকম বেবি থাকে তাহলে এই ট্রিকটা একবার ফলো করে দেখতে পারেন। আমাদের বাড়িতে যে কাকি কাজ করেন, মানে এইসব বাসন মাজা, ঘর মোছা, মানে আমাদের কাজে হেল্প করে আর কি, তো ওনার শরীরটা হয়তো খারাপ, সেই জন্য আজকে আসেননি, তো সেই জন্য বাসনপত্রগুলো রয়ে গেছে, তো সেগুলো কি আর ফেলে রেখে দেবো? সেগুলো টুকটাক একটু মেজে নিলে মনে হয় যে ভালো হয়, কারণ কারণ মেজে রান্নাঘর না এরকম এঁঠো রাখলে কিন্তু ভালো লাগে না, মা অন্নপূর্ণা রাগ করেন। তো আমি মোটামুটি চেষ্টা করছি পরিষ্কার করে রাখার যতটুকুনি সম্ভব, কারণ সন্ধে হয়ে গেছে আর ভীষণই জলটা ঠান্ডা, মানে রাত সন্ধ্যে সূর্য ডুবে যাওয়ার পরে তো আরও বেশি জলে যেন হাত দেওয়া যাচ্ছে না। তো যতটুকুনি চেষ্টা করেছি পরিষ্কার করে রাখার চেষ্টা করেছি। আর এদিকে আমার আটা মাখা কমপ্লিট হয়ে গেছে। ডিনার করার পরে এক টাইম আমাকে রান্নাঘরটা ক্লিন করে রাখতে হয়, কারণ রুটির গুঁড়ো, তরকারির এইগুলো তেল মশলাগুলো সেগুলো গ্যাসের ওপরে স্ল্যাবের ওপরে পড়ে থাকে, সেগুলো আবার নোংরা হয়ে যায়, দেখতে ভালো লাগে না। আবার আজকে কাকি আসেননি, তো বিশেষ করে আরও ডিপ ক্লিনের দরকার, তো সে ভালোই হলো, ভিডিওটাও করা হয়ে যাবে আর আমার পরিষ্কারটাও করা হয়ে যাবে। রাত্রিবেলা ঘুমানোর আগে রান্নাঘর যদি পরিষ্কার করে শোয়া হয়, সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে ঢুকলে কিন্তু একটা দারুণ লাগে দেখতে, তো মানে মনটা ভালো লাগে যে রান্নাঘরটা নিট অ্যান্ড ক্লিন রয়েছে। যদি আমরা ঢুকে দেখি যে রান্নাঘর নোংরা হয়ে পড়ে রয়েছে তাহলে কীরকম লাগবে? আগে পরিষ্কার করতে হবে, তারপরে চা বানাতে হবে। সেই জন্য রাত্রিবেলা করে পরিষ্কার করে বিশেষ করে শোয়া ভালো। আমাকে বেশ কয়েকজন কমেন্টে বলেন যে আপনাদের বেবিরা খাওয়া দাওয়া করে না, তো কী কী খাওয়াবো বলতে। তো দেখুন, এরকমভাবে তো আলাদা করে আমি তো ভিডিও করতে পারবো না। আমার অনেক আগে মানে মাম্মাম যখন ছোট ছিল তখন থেকে আমি কিন্তু প্রায় সময় এরকম সকাল থেকে রাত পর্যন্ত কী কী খাইয়ে থাকি সেই সব খাবারগুলো আমি আপলোড করে এসছি, তো সেইগুলো একবার দেখে নিন। আর এখনও আমার নিত্যদিন আমি নানা ধরনের খাবার আইডিয়া আপনাদের সাথে শেয়ার করি, সেগুলোও কিন্তু ফলো করে দেখতে পারেন।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কাজও প্রায় কমপ্লিট হয়ে এসছে। আর এখানেই বন্ধুরা ভিডিওটাকে শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।